নমস্কার বন্ধুরা, রীণা রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ভীষণই টেস্টি আর বানানো খুব সোজা ইলিশ সুন্দরী। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা। দেখুন, তার জন্য এখানে আমি তিন পিস মাছ নিয়ে নিয়েছি। আর মাছটাকে আগে থাকতে ভালো করে ধুয়ে মাছের মধ্যে সামান্য নুন, হলুদ আর এক চামচ কাঁচা সর্ষের তেল খুব ভালোভাবে মাখিয়ে তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার এধারে আমি এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা খুব ভালো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ কাপ জল দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি এক পাশে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিধারে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার যে মাছ ম্যারিনেট করে রেখেছিলাম সেইগুলো একে একে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে মাছগুলোকে জাস্ট এপিট ওপিট হালকা করে ভেজে নিয়েছি, খুব কড়া করে কিন্তু মাছ ভাজিনি। এবার যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নুন আর হলুদ মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার এটা দেখুন ফুট এসে গেছে, এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আমি দেখুন ঢাকাটা খুলে নিয়েছি। দিয়ে এটাকে আমি একটু নাড়িয়ে দিয়ে আবার উল্টে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন আবারও পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। মাছগুলো কিন্তু খুব ভালোভাবেই রান্না হয়ে গেছে আর এই রকম ওপর থেকে তেল ভাসা তেল ভাসা হয়ে গেছে। এর মধ্যে আমি আরও এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের ইলিশ সুন্দরী। গরম ভাতে অসাধারণ লাগে, আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই।